আপনার হারিয়ে শক্তি ও সামর্থ্যকে ফিরিয়ে আনতে এখন testomax-এর সাথে একটি অর্গানিক বিশুদ্ধ খাঁটি মধু ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Natural Way bd থেকে আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, D U M S A category, Mumanshahi Unani medical college hospital. সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমাদের testomax এতটাই নিরাপদ, কার্যকর, বিশুদ্ধ একটি স্বাস্থ্যপণ্য, যেটা আপনার testosterone লেভেল ডেভেলপ করার পাশাপাশি প্রত্যেকটা অর্গানগুলোকে শক্তিশালী করে সক্ষম করে তুলে, পুনরুজ্জীবিত করে এবং টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখে, একাধিকবার করার মতো সক্ষম করে তোলে। প্রজনন সক্ষমতা বাড়াতে testomax একটি অব্যর্থ কার্যকর সমাধান এবং এই নিরাপদ প্রাকৃতিক স্বাস্থ্যপণ্যটি তৈরি করা হয়েছে আলকুশি, রেড জিনসিন, শিলাজিৎ, বীর্যমণি ইত্যাদি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে, যেটা খাওয়া শুরু করার প্রথম দিন থেকেই আপনার প্রত্যেকটা অর্গানগুলোকেই উজ্জীবিত করবে, শক্তিশালী করবে, সক্ষম করে তুলবে ইনশাআল্লাহ। যদি নিরাপদভাবে আপনার দাম্পত্য জীবনকে মধুময় করতে চান, যদি দাম্পত্য জীবনকে যদি সুখময় করতে চান, আনন্দ গণ মুহূর্তগুলো যদি লং টাইম দীর্ঘস্থায়ী করতে চান, সেক্ষেত্রে testomax অত্যন্ত কার্যকর, নিরাপদ একটি স্বাস্থ্যপণ্য, যেটা আপনার নিত্যদিনের সঙ্গী হোক। এটি প্রচলিত কোনো ঔষধ নয়, নিরাপদ একটি খাদ্য সম্পূরক। আমাদের testomax-এর সাথে এখন থেকে একটি বিশুদ্ধ অর্গানিক মধু পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। কপি প্রোডাক্ট এড়াতে সর্বোচ্চ সতর্ক এবং সাবধান। অবশ্যই আমাদের natural way bd-র সুনির্দিষ্ট phone number zero one seven double two six one triple eight six, শুধুমাত্র এই নাম্বার থেকেই testomax টি অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ।